মহেশগঞ্জ হাসপাতাল বাজারে চলন্ত মোটরচালিত ইংলিশ ভ্যান ভেঙে দুর্ঘটনার কবলে চার শিশুসহ একই পরিবারের বারো জন। চলন্ত মোটরচালিত ইংলিশ ভ্যানের আকসেল ভেঙে দুর্ঘটনার কবলে চার শিশুসহ একই পরিবারের বারো জন। ঘটনাটি ঘটেছে সোমবার আনুমানিক রাত সাড়ে নটা নাগাদ নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত মহেশগঞ্জ বাজারের সামনে আট নম্বর রুট কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট সড়কের ওপর। আহতদের পরিবারের সদস্য রাধানাথ বিশ্বাস জানিয়েছেন যে সোমবার রাতে তারা গোটা পরিবার মায়াপুর মন্দির ঘুরে তাদের নিজস্ব মোটর ভ্যানে যাচ্ছিলেন তাদের উশিতপুরের আত্মীয় বাড়িতে। মোটর ভ্যানখানা চালাচ্ছিলেন পরিবারের কর্তা হাঁসখালি নিবাসী সুজিত বিশ্বাস। হঠাৎ মহেশগঞ্জ হাসপাতাল বাজারে রাস্তার ওপর বাম্পার না দেখতে পেয়ে সুজিতবাবু সোজা চালিয়ে দেন এবং যার ফলে আচমকা ওপরের চাকা উঠে গিয়ে রাস্তার সঙ্গে ভয়ানকভাবে আঘাত করলে সামনের আকসেল খুলে গিয়ে বিপত্তি ঘটে। আচমকা ছিটকে পড়েন চার শিশুসহ পরিবারের আরও আটজন। এই ঘটনা দেখতে পেয়ে ছুটে আসেন স্থানীয় বাজারের লোকেরা এবং তারা আহতদের রাস্তা থেকে উঠিয়ে পাশেই মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় মহেশগঞ্জ ফাঁড়ির পুলিশ। ভাঙা মোটর ভ্যানটিকে স্থানীয়রা ধরে রাস্তার একপাশে নিয়ে রেখে দেয়। এই দুর্ঘটনায় আহত হয়েছে ওই পরিবারের পাঁচজন: চালক সুজিত বিশ্বাস, সুবর্ণ বিশ্বাস, পামেলা বিশ্বাস, সাধনা বিশ্বাস ও সোমা বিশ্বাস। এরপর মহেশগঞ্জ হাসপাতালে চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আহতদের ছেড়ে দেয়।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
আমি চালাচ্ছিলাম, ঘটলো আমি বুঝতে পারিনি।
কি করে ঘটলো এরকম?
সামনে এসে আলো সমানভাবে আমি একবারে গাড়িটা টেনে আসছি, সামনে বাম্পার, আমরা টাকা উঠে ওই সামনের গলাটা ফেটে গেছে।
কি কি গাড়ি আপনার?
মোটর ভ্যান, তো মোটর ব্যাটারি ভ্যানে মোটর লাগানো,
এখন এখন কি অবস্থা গাড়ির?
গাড়ির সামনে থাকা গলা খুঁজে সামনে দুইশো পড়েছে।
আপনার নাম?
আমার নাম সুজিত বিশ্বাস।
আপনার পরিবার
হ্যাঁ, ওই যে আমার পরিবার আছে, মা আছে আমার, ওই বোনসগর আছে, এই যে বকনিপথে
কোথা থেকে আসছিলেন?
একদম এই অসিতপুর।
কজন ছিলেন গাড়ির উপর?
গাড়ি ভাড়া সাত আটজন বড় বড়।
কোথায় যাচ্ছিলেন?
আইছে ওই অসিতপুরে, আমার গেছিলাম এই এই মায়াপুর।
আপনার কোথায় ব্যথা লেগেছে?
আমার লাগে তো এই হাঁটুটাই বেশি
হাঁটুতে। ডাক্তারকে দেখিয়েছেন?
দেখাই তবে দেখলো যে এটা দেখে নি, এটা ইঞ্জেকশন দিল, তত বড়ি দিল।
আর লিখে দিয়েছে, এক্স রে লিখে দিয়েছে।
হ্যাঁ, সেটাই।
কেন ঘটলো ঘটলো?
উঠলো, আমরা ওই রিক্সা করে আসছিলাম, তা হঠাৎ ওই পেছনে বসেছিলাম আমি, তো বাম্পার সামনে ছিল, ড্রাইভার যে দাদা ছিল ওরা চালাচ্ছিল, ও দেখতে পারেনি সামনে বাম্পার আছে। আর গাড়িটা একটু ফল্ট ভাঙা ছিল হয়তো, আগের থেকে জানা যায়নি, ওই জন্য গাড়িটা সামনে ঘর ভেঙে পাল্টি হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
কোথা থেকে আসছিলেন?
আমরা মায়াপুর স্থান থেকে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
আমরা এই উশিদপুরে যাচ্ছিলাম।
ওখানেই বাড়ি?
না, বাড়ি আমাদের হাঁসখালি বগুড়া।
এখানে কোথায় এসছেন?
এখানে ওই শ্বশুরবাড়ি বেড়াতে এসেছিলাম।
কজন ছিলেন পরিবারের লোকের?
পরিবারের লোক ছিলাম আমরা, বয়স্ক ছিলাম আটজন আর চারটে বাচ্চা ছিল।
মোট বারো জন নিয়ে গাড়িটা চলছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি অবস্থা? কজন আহত?
এখন আহত একজন আর তিনজন, চারজন।
তার মধ্যে একজন বাচ্চা।
হুম, একজন বাচ্চা।
আপনার নাম?
আমার নাম বিট্টু বিশ্বাস।